এই পৃথিবীতে 100% মানুষের মধ্যেই 99% মানুষ সুখী নেই। এই 100% মানুষের মধ্যেই যে 1% মানুষরা সুখী আছে, তারা হলো ভীষণ ভালো মানুষ। তাদের মনে কোনো লোভ, হিংসা, আকাঙ্ক্ষা মানে কিচ্ছু নেই আর কি। আর পড়ে রয়েছে 99% মানুষ। এই 99% মানুষের মধ্যে এই 9% মানুষের মনে সুখ নেই, কারণ তাদের শারীরিক দিক থেকে কোনো সমস্যা হতে পারে বা আর্থিক দিক থেকে কোনো সমস্যা হতে পারে বা কিছু। আর পড়ে রইল 90% মানুষ। সেই 90% মানুষের মনে সুখ না থাকার একটা মাত্র কারণ হলো লোকের ভালো দেখতে না পায়। এমনটা কিন্তু একদমই নয় যে তাদের জীবনে সুখ আনন্দ কিছু নেই, সবই আছে, কিন্তু তাদের লোকের মানে সুখ আনন্দ দেখলেই তাদের জীবনে যতটুকু সুখ আনন্দ থাকে সবটা নষ্ট হয়ে যায়। কেন? কেন এত হিংসা কেন পেটের মধ্যে? আমি দেখি এখন বেশিরভাগ মানুষই মানে এমন হয়ে যাচ্ছে দিন দিন, মানে কারোর সুখ তারা সহ্যই করতে পারছে না। লোকে কি খাচ্ছে, কি পড়ছে, কোথায় যাচ্ছে, কার সাথে ঘুরছে, সেটা নিয়ে এত মাথা ব্যথা কি বলবো। এইদিকে নিজেদের জীবন চুলোয় যাক, ঝড়ে উড়ে যাক, এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের যত মাথা ব্যথা অন্যের জীবন নিয়ে। পরচর্চা পরক্রিয়া করতে তারা ভীষণ ভালোবাসে। আমি একদমই বুঝতে পারি না এত সময় তারা কোথা থেকে পায়। আমি ভাবি কি যে আমি ভবিষ্যতের কথা ভাবি, চিন্তা করি যে আমি কি করে আমি আগাবো, আমার জীবনটা কি করে ভালো হবে, আমি জীবনে আমি কি উন্নতি করতে পারবো, সেটা চিন্তা করে আমার রাতের ঘুম হয় না। আর ওনাদের রাতের ঘুম হয় না কেন? কারণ হচ্ছে অন্য কেউ কি খাচ্ছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ঘুরছে, হ্যাঁ কত টাকা ইনকাম করছে, এটা ভেবে তাদের রাত্রেবেলার ঘুম উড়ে যায়। এগুলো দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে, এগুলো কমার কোনো আশঙ্কা নেই। দেখো সবই তো দেখতে পাই, মানুষ মানুষের জীবন নিয়ে এত গসিপ করে, এত গসিপ করতে ভালোবাসে, তাদের জীবনে এত সময় আমি কি বলবো।